আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি ভিডিও। এটা সবারই পরিচিত, কম বেশি সবারই জানা আছে, নাপা সিরাপ। এর জেনেরিক নেম হলো প্যারাসিটামল। এটা বাংলাদেশের স্বনামধন্য বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের তৈরি। এই নাপার বহুত উপাদান আছে। আমি আজকে আলোচনা করব নাপা সিরাপ নিয়ে। আমি অন্য দিকগুলো আলোচনা করব না। আলোচনা করতেছি নাপা সিরাপ কী কাজ করে, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী, আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা অন করে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন। আমি আজকে আলোচনা করতেছি নাপা সিরাপ কী কাজ করে। নাপা সিরাপ সাধারণত শিশুদের জ্বর এবং ব্যথা উপশম করার জন্য ব্যবহৃত হয়। এটি একটি প্যারাসিটামল ভিত্তিক ওষুধ। নাপা সিরাপের কাজ: নাপা সিরাপ জ্বর কমায়। নাপা সিরাপ শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ কেন্দ্রকে প্রভাবিত করে, ফলে জ্বর কমতে সাহায্য করে, ব্যথা কমায়, যেমন মাথা ব্যথা, দাঁতের ব্যথা, শরীর ব্যথা ইত্যাদি বিভিন্ন ধরনের তীব্রতা কমাতে সাহায্য করে। নাপা সিরাপ কখন ব্যবহার করা হয়? নাপা সিরাপ ব্যবহার করবেন জ্বর, মাথা ব্যথা, দাঁতের ব্যথা, শরীরের ব্যথা, অন্যান্য সাধারণ ব্যথা হলে তখন এই নাপা সিরাপটা বাচ্চাদেরকে খাওয়াবেন। এই নাপা সিরাপের খাওয়ার নিয়ম হলো দৈনিক 4 বার খাওয়াবেন 6 ঘন্টা পর পর। এটা বাচ্চার বয়সের ভিত্তিতে বিভিন্ন মাত্রায় ডোজ নিয়ন্ত্রণ করা হয়, তবে 6 ঘন্টা পর পর দিবেন, দিনে 4 বার দিবেন। অন্যান্য ওষুধ, অন্য কোনো ওষুধ খাওয়াচ্ছেন তাহলে ডাক্তারকে জানাবেন। মনে রাখবেন, নাপা সিরাপ শুধুমাত্র জ্বর এবং ব্যথার উপসর্গগুলো কমাতে সাহায্য করে, কিন্তু কোনো রোগের মূল কারণ দূর করে না। অন্য কোনো সমস্যা থাকলে তখন এটা অন্য পাশাপাশি অন্য ওষুধ দিতে হয়, অ্যান্টিবায়োটিক দিতে হয়, সেটা ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। নাপা সিরাপের কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। নাপা সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো, নাপা সিরাপ সাধারণত নিরাপদ হলেও কিছু ব্যক্তির ক্ষেত্রে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সাধারণত হালকা হয় এবং নিজ থেকেই চলে যায়। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া যেমন হালকা মাথা ব্যথা, তন্দ্রা, শুষ্ক মুখ, অসুস্থ বোধ করা, মাথা ঘোরা, কম সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়।
তো এই সমস্যাগুলো হলে অবশ্যই নাপা সিরাপ খাওয়াবেন বাচ্চাদের। খুবই উপকারী একটা সিরাপ নাপা। এটা এমনি তো ঘরে রাখতে হয়, যাদের বাচ্চা আছে এই নাপা সিরাপটা সবসময় ঘরে একটা করে রেখে দিবেন। খুবই উপকারী একটা মেডিসিন এটা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাটনটা অন করে দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের মাঝে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন।